অন্যদিকে সীমান্তে বিজিবি বারবার বাধা দিচ্ছে বিএসএফ কে কাঁটা তার বসাতে। যে ছবি গতকাল দেখা গেছিল যে 1 কিলোমিটার মালদার বৈষ্ণবনগর এলাকার সুখদেব পল্লীতে, সেইখানে সুখদেবপুরে যেখানে 1 কিলোমিটার এলাকা জুড়ে এই কাঁটাতার দেওয়ার কাজ বিএসএফ শুরু করেছিল, আবার বিজিবি সেখানে বাধা দিয়েছে বলে খবর সামনে আসছে। এই বিজিবির বাধা দেওয়ার জন্য থমকে গিয়েছে কাঁটাতার দেওয়ার কাজ। সরাসরি একেবারে সেখান থেকে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন সুকান্ত মুখোপাধ্যায়। কালকে তুমি দেখাচ্ছিলে কাজটা সুষ্ঠুভাবে হচ্ছিল, আজকে হঠাৎ থমকে গেল কেন সুকান্ত?
দেখো, আজকে সকাল থেকে নয়, গতকালকে একেবারে দুপুরের পর থেকে কাজ পুরোপুরি বন্ধ ছিল এবং আজকে সকাল থেকে কোনো রকম ফেন্সিং দেওয়ার কাজ হয়নি। এই সুখদেবপুর থেকে 20 জন শ্রমিক সেখানে গিয়েছিলেন ফেন্সিং দেওয়ার কাজে। আমাদের সাথে এই মুহূর্তে সেই 20 জনের মধ্যে দুজন রয়েছেন যারা কালকে সেখানে গিয়েছিলেন। ঠিক কি ঘটনার সাক্ষী তারা হলেন, সরাসরি তার সাথে আমরা কথা বলে নেবো। গতকালকে আমরা দেখলাম সকাল থেকে আপনারা ওখানে কাজ করছিলেন, কখন বন্ধ হলো, কি হয়েছিল, কেন বন্ধ হলো?
বন্ধ হলো মানে বাংলাদেশের মানে বিডিআর এসে বলছে এখন কাজ করা চলবে না। প্রায় মোটামুটি 11টা বেজে, হ্যাঁ 11টা বেজে বলছে কাজ করা হবে না তোমাদের। মানে তারপরে বলছে কাজ যদি বন্ধ করা না হয় আমাদের গুলি চালাতে বাধ্য হব।
মানে বিজিবি আপনাদেরকে সরাসরি বলছে কাজ না বন্ধ হলে গুলি চালাবে।
হ্যাঁ, সরাসরি বলছে গুলি চালাতে আমরা বাধ্য হব।
বিএসএফ তো কালকে নিরাপত্তার মধ্যে ছিল, তারা বাধা দেয়নি বা তারা কোনোভাবে কথা বলার চেষ্টা করে?
না, ওরা কিছু বলেনি কো, ওরা বলেছিল কি আমাদের মীমাংসার পথে আমাদের ভালো।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে হলো মানে বিএসএফ আর আমাদের আর বাংলাদেশের বিডিআর এসে এক জায়গায় হলো। হবার পর কিন্তু তবুও মীমাংসা হয়নি। তখন তার আগে কিন্তু তার আগে দুবার যাওয়া হয়েছে, তবুও হয়নি। লাস্ট ফিনিশিং যখন শেষ টাইম হতে চলেছে আমাদের 11টার সময়, সেটা তো হয়নি কো। তার মানে যখন প্রায় মোটামুটি 3টা বাজে মনে হয়, 3টার সময় আবার বড় অফিসার এসেছিলো আমাদের,
আমি আরেকবার জিজ্ঞাসা করছি, আপনি যেটা বললেন কাজ না বন্ধ করলে গুলি চালাবো, কে বলেছে?
বাংলাদেশের বিডিআর বলেছিল, বিজেপি বলেছিল কি গুলি চালাতে আমরা বাধ্য হব।
মানে বিজিবি বলে? আচ্ছা, আপনি তো কালকে ওখানে গিয়েছিলেন, বলা হচ্ছে যে সেখানে বাংকার করা হয়েছে, কোনো বাংকার দেখেছেন ওখানে করা হয়েছে?
বাংকার আছে বর্ডারের সীমানায়, তার সাথে আরও বাংলাদেশের বিজেপির, হ্যাঁ, আর বাংকার আছে সরষার জমিতে।
ওই যে সর্ষের জমি যেটা দেখা যাচ্ছে, ওখানেই কি বাংকার করা হয়েছে?
হ্যাঁ, বাংকার করা হয়েছে, 10-12টা বাংকার আমরা নিজে চোখেই দেখতে পাচ্ছি।
কটা বাংকার করা হয়েছে? সেই বাংকারে কতজন মিলে থাকতে পারে দেখেছেন? এবং হাতে কি তাদের রাইফেল ছিল?
তাদের রাইফেল বন্দুক একবারে মানে স্টার্ট হবে এরকম, একবারে মারবে, মানে গুলি চালাবে।
আপনাদের দিকে তাক করেছিল?
হ্যাঁ, তা করেছিল আমাদের দিকে।
কেন এই বাংকার আগেও ছিল? আপনারা তো ওখানে কাজ করতে গিয়েছিলেন, বাংকার আগে দেখেছিলেন?
হ্যাঁ, আগেও ছিল, ফের তার সাথে বাংকার ফের করেছে নতুন হালে, কালকেও করেছে।
কেন করা হলো এই বাংকার বলে মনে হয়?
মানে গুলি চালাবে, মানে যুদ্ধ করার ইচ্ছা অনেদের অনেক।